আপনি আমি সুপারি বাগান রাখছি, ত্রিশ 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 হাজার টাকা দিয়ে বাড়ি রাখছি, বিক্রি করিয়া দশ হাজার লাভ পাইছি, এটা আমার লাগে হালাল, ঠিক আছে। আর অন্য যদি সুপারি বাগান লইছি ত্রিশ হাজার টাকা দিয়া, সুপারি মনে করো পাইছে আমার কত বি বলে পঁচিশ বি ধরছে গাছ বা ত্রিশ বি ধরছে বা চল্লিশ বি ধরছে মনে করো বা পঞ্চাশ বি ধরছে, আর পঞ্চাশ বি দেখরা আপনার সুপারি আপনার লাভ বেশি হর না, ও সময় আপনি কি করছেন, কিছু বার্মিজ সুপারি নিয়ে মিশ্রিত করে দিছন, হগুন সাইজ বড় আছে দামে যাইব, যেটা সরকার নিষিদ্ধ করছে লুকাইয়া আনছেন, আনিয়া আপনি মিলাইয়া আপনার সুপারির সঙ্গে মিলাইয়া আপনি বিক্রি করটা, এটা কিন্তু বৈধ নাই। যেটা সরকারে যে কোনো জিনিস নিষিদ্ধ করে দিছে এটা আমরা লাগি হারাম। সরকার মানে যে দেশের বাদশাহ নিষেধ যেটা করবো এটার আমরা যাইতাম না, আমরা আর যাইতাম না। কিবা তো অনার মধ্যে এক বস্তা সুপারি আছে, এক বস্তা সুপারির ধরল সাড়ে তিন বি, আমি কইলাম ফোনে চার বি, হারাম হয়ে গেছে না না কি বেটা নিজে কি গাড়ি লোড করিয়া বেড়া তো আর তো হিসাব করছে না, দিতে সময় একশো টাকা বা এক গা কম দিছি, বেটা তো খেয়া খেয়ালও করছে না, দিলাইছি, ও হারাম মিশিয়ে রাখে। এই জিনিসের মধ্যে তাকে আমরা বিরত থাকতাম। আল্লাহর বন্দেগান দয়া করিয়া যে কোনো ব্যবসা হোক, যে কোনো খাওয়ার বস্তু হোক, হালাল রিজেক খাওয়ার মধ্যে আপনারা আমল করার চেষ্টা করতাম। আল্লাহ আবার কোরআন অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই জায়গাতে আল্লাহ কইতা ও ঈমানদার হল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, খাও জমিনে যেটা পাক রিজেক যেগুলো আছে ওগুলা তুমি তান খাও, তারপরে তুমি তান কি করো, ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। শুকরিয়া যেটা আমরা শুকরিয়া আদায় না করলে আমরা পিছিয়ে পড়ি যা। শুকরিয়া আদায় কিলা, খাওয়ার মধ্যে বসছেন আপনি, খাওয়ার পরেও বা মাঝখানেও শুকরিয়া আদায় করতা, কিলা করতা, আয় আল্লাহ তাআলা আমারে যেটা খাওয়াইছন লাখ কোটি শুকরিয়া আল্লাহ, আমি যে খাইয়ার আল্লাহ আমার কাপড় পরিধান করাইত্রায় যেটা আমি লাখ কোটি শুক্রিয়া বহুত বালা পরিধান করিয়ার, আল্লাহ আমার বহু সুখে রাখছো অন্যান্য মানুষের তুলনায়, আল্লাহ আমার আরো সুখী বানাও। এইভাবে যদি কোনো বান্দা বান্দি সকলে যদি আল্লাহর কাছে হর অবস্থায় হর হালতে যদি শুক্রিয়া আদায় করেন, খানির বেলা শুক্রিয়া, পরিধান করার বেলা শুক্রিয়া শুক্রিয়া, এইভাবে যদি হর হালতে সব জিনিসের উপরে যদি শুক্রিয়া তান যদি আদায় করিয়া যায়, যত বেশি শুক্রিয়া আদায় করবা তত বেশি আল্লাহর জাত সেই বান্দার উপরে খুশ হইবা, রাজি হইবা, আল্লাহ তারে জমিন আরো সুখী বানাইবা, রিজেক কুশাদা করবা।
এর লাগে শুকরিয়া আদায় তো। মহিলা গেছেন স্বামীর বাড়ি, বাবায় ছাইয়া দিছন, বাইয়াইতে ছাইয়া দিছন এক স্বামী গিয়া দেখছন স্বামী দুর্বল, কমজোর, ব্যবসা বাণিজ্যের মধ্যে তেমন উন্নত নাই। মহিলা আল্লাহর কাছে দোয়া করক, আল্লাহ লাখ কোটি শুক্রিয়া আমার যে স্বামী দিছন, মা বাবা পছন্দ করিয়া দিছন, ঠিক আছে, আল্লাহ তোমার কাছে লাখ কোটি শুক্রিয়া, আমার জিন্দগি শুক্রিয়া আদায় করিয়ার, তবে আল্লাহ আমার স্বামীর নিয়ে জীবনটা খাটাইতাম, এইভাবে আপনি ব্যবস্থা করিয়া দেও, স্বামীর রোজি রোজগার বাড়াইয়া দেও, শান্তিরময় জিন্দগি দান ফরমাও। এইভাবে যদি মহিলা দোয়া করো আর স্বামী ঘর স্ত্রী পাওয়ার পরে যদি জীবনে শুক্রিয়া আদায় করেন, এই স্বামী স্ত্রীর ঘরের মধ্যে মহব্বত থাকলে আল্লাহর জাতর রহমত নাজিল হয়। আর যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে খালি দ্বন্দ্ব, ফসাদ আর ফসাদ, ই ঘরের মধ্যে রহমতর ফরিস্তা যায় না, বরং গজব নাজিল হয়, খালি ফসাদে দেখা দে। সুখ শান্তি থাকতো, একটা বেড়াচেরা থাকে, স্বামী স্ত্রীর টুকটাক মাঝে মধ্যে লাগে না, না কোনটা লাগে, ইলাকেও কইতে পারবো না, আমরা গ্যারেন্টি দিই না, একদিনও দরবার করছি না, আঠারো বছর হয়ে গেছে, জি না, ইলাকেও আপনার টিকাইয়া কইতে পারতে না, পাওয়ার করিয়া একদিন না একদিন দরবার লাগবে। আলিয়ার ফাতিমা কত মায়া আসলো, এর বাদে তুলে একদিন মন মালিন্যত হয়ে গেছে, কত মায়া আসলো। যার জন্য বিশেষ করিয়া ওয়াশকুরু লিল্লাহ, তুমি তার আল্লাহর শুকরিয়া আদা করিও, যেটা আমি রিজেক দিছি, যেটা আমি খাইবার দিছি, ওটা তুমি তান খাওয়ার পরে তুমি তান আমার উপর শুকরিয়া আদায় করো। ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তুমি তান সত্যিকারের যদি সঠিকভাবে যদি ইবাদত যদি করতে চাও, ইবাদত আল্লাহর দরবারে যদি কবুল করাইতে চাও, তাহলে তুমি দান হালাল রিজিক খাও, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের ইবাদতরে আমি কবুল করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে সত্যিকারের যদি তুমি দান আল্লাহর ইবাদত যদি আল্লাহর কাছে কবুল করাইতে চাও, তাহলে তুমি তার শুকরিয়া আদায় করো আর হালাল রিজিক খাও। পরবর্তীতে আল্লাহ আবার ঘোষণা করেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। কিছু জিনিস আল্লাহ নিষিদ্ধ করিয়া দিছন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা কিন্তু আমরা লাগি খাওয়া জায়েজ নাই। যা কোনো জন্তু আমরা খাওয়ার লাগি জায়েজ আছে, মুরুগ আছে, হাঁস আছে, ছাগল আছে, আরো অন্যান্য ফাঁকিও বালা আছে, এটা জিন্দা আমরা লাগি খাওয়া যায়, নিজের হাতে জবে করিয়া খাইতাম, কিন্তু ওটা যদি হঠাৎ মরি যায়, মরা খাওয়া কিন্তু আমরা লাগি যাইজ নাই। একমাত্র মরা খাওয়া যায় হইল গিয়া মাছ। মাছ মরা খাই না, যেটা কয়জনে ভাই, শিঙ্গি মাগুর মাঝে মধ্যে ঠেংরা মিলি, সারা মরা নানি, সব মরা।
সব কিচ্ছু মরা, কিন্তু মরা জায়েজ নাই, একমাত্র মাছ ব্যতীত সব মরা খাওয়ায় আপনার হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা জিনিসটা আমরা লাগি জায়েজ না, হারাম। আর মরা একমাত্র মাছ খাওয়া যায়, তবে মাছের মধ্যে তিনটা জিনিস খাওয়া হারাম। মাছ দেখুন জানি বড় মাছ মারছন, বাজার থাকি কিনিয়া আনছন, সেই মাছের মধ্যে বড় পাইবা, বড় খাওয়া তো হারাম, খাইনি আমরা, জি না। একবারে তিতনা তার বড় আলগিছে নি দুসরা এগুলো একবারে চোখ খালি দুগু দেখা যায়, এর হয়তো ফুটির বড় খাওয়া খাইনি, জি না। যে মাছের বড় আলগি গেছে গিয়া, এটা আপনি খাইতা না, মাছের বড় খাওয়া আপনার আমার জন্য খাওয়া হারাম। দুই নম্বরে মাছের যে ছাল যেটা আছে, বাকল যেটা আছে, ফইল্লা হই, এটা খাওয়া আপনার লাগে হারাম। আর তিন নম্বরে মাছের শরীরও যে ডানা যেটা আছে, পানির উপর বর করিয়া চলে, এইটা খাওয়া থাকছে গিয়ে হারাম। মাছের ডানা মিলে না নি, মাঝে মাঝে আমরা বাজ দিয়া খাইলেন, কেউ খাই নিলা, জি না। শুনছি ওলা বাজ দিয়া বুঝুন খাই বুঝি শোনাব ইয়া, এটাও খাওয়া হারাম, বাইরা অংশ বিত্তর খাইতা। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মুরুগ আছে, মুরুগের মধ্যে ওলা সাতটা জিনিস হইল গিয়া খাওয়া হারাম। নিশ্চয় হয়তো আপনার শুনতে পারেন, মুরুগের টুট যেটা খাওয়া এটা আমরা লাগে খাওয়া হারাম। মুরুগের দুই নম্বরে চক্ষু খাওয়া হইল গিয়া হারাম। তিন নম্বরে মুরুগের খান যেটা আছে, বাইরের অংশ খানে আর চুটকি মিলাইয়া খাওয়া হারাম। মুরগা চুটকি থাকে না, আমরা খাই না অবশ্য, কয় খইয়া কেউ খাইতে পারে। আমি একদিন হোটেলও দেখছি মুরগার চুটকির পাক করা, খান খানোর সাইডের চামড়া লাল দেখা যায় না, লাল দেখা এখানে খাইতা না, এগুলোর লগে চুটকিও আমায় গেছে। চার নম্বরে থাকছে গিয়া মুরুগের বড় খাওয়া থাকছে গিয়া হারাম। পাঁচ নম্বরে থাকছে গিয়া মুরুগের নখ খাওয়া হারাম, আঙ্গুলের সামনের অংশ যেখান খাওয়া হারাম। ছয় নম্বরে থাকছে গলার ভিতরে সার, অবশ্যই আমরা কিছু মা বইন হলে কুচা মারিয়া বাইর করিয়া ফালাইনটা খাওয়া হারাম। আর সাত নম্বর হইল গিয়া ফসরাব পায়খানার রাস্তা দুমগুচি হয়, ওটা খাটিলে পারিলে ভিতরে একটা সাদা পর্দা পাইবা, ওটা ফালাইয়া খাইতা, নতুবা এটাও খাওয়া হারাম। মুসলমানের জন্য বলি খাওয়া যায় না। আমরা ইসলাম ধর্মের মধ্যে জবে জবে করা হয়তো সুন্দর করিয়া মুরুগটারে জবে করতে সময় দুইজনে জবে করতাম। হুকুম হইল গিয়া খেও নাই, বিশেষ কারণবশত দোকান ফাও এক জায়গার মধ্যে বান্ধিয়া রাখি আর একজনে জবে করকা। আল্লাহর বন্দেগান একটা মুরুগ জবে করতে সময় হঠাৎ মাথা আলগি গেল গিয়া, ই আলগা অবস্থায় খাওয়া যাই যাচ্ছে নি বলে হা, আপনি জবে করতে করার নিয়তে জবে করছেন, আলগি গেছে যাই যাচ্ছে, তবে কইত্রা মকরুত্তা কি খালি নাই।
আপনি তো বলি দেওয়ার উদ্দেশ্য নাই, জবে করা আখতা দার অস্ত্র আলগি গেছে গিয়া, ইলা আলগি যায় না কোনো সময়, বাই চান্স বাই চান্স আলগি যায়। যার জন্য বিশেষ করিয়া হোটেল গিয়া যুবক ভাইয়েন খেয়াল করবা, হোটেল গিয়া চিকেন যেটা বাইর হইছে খুব বেশি খাইন। হোটেল হিন্দু হোটেল হোক, অনেক হোটেলও বলি বেশি থাকে, বলি খাওয়া আমরা লাগি যাইজ নাই। দয়া করে চিকেন আর একটা বাইর হইছে নতুন খুব বালা খাদ্য, আপনারা দেখবা কোনো কোনো হোটেলও আছে মোমো বাইর হইছে, মোমো মোমো না কই না মুরগি একটা সাজাইয়া কি ওখানে দেব, মোমো দেখছি প্যাকিং করিয়া দেওয়া হয়। ইটা হোটেল খোঁজ খবর লইয়া দেখবা বেশিরভাগ এগুলা থাকে বলে কি, এগুলা থাকে বলে বলি বলি খাওয়া আমরা লাগি যাইজ না, আমরা টাকা পয়সা খরচ করিয়া খাইম, এটা আমরা লাগি যাইজ নাই, বলি খাইতাম না, বলি আমরা লাগি কোনো অবস্থায় যাইজ নাই। ও দামা ওয়াল আহমাল খিনজির, দামন শব্দের অর্থ হইল গিয়ে খুন, রক্ত খাওয়া আমরা লাগি যাইজ নাই। আমরা কোনো সময় কেউ রক্ত খাই লইতাম চাই বলে না, রক্ত খাওয়া যাইজ নাই। এমনি ডাক্তারে যদি আপনার আদেশ করছে রক্ত দেওয়ার জন্য, আপনি ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে শরীরের মধ্যে ঢুকাইতে লাগে দেখবা, কিন্তু মুখের দিকে আপনার যে কোনো খুন খাওয়া যাইজ না, হারাম। তফসির লেখছন ওয়াদামা শব্দের ব্যাখ্যার মধ্যে লেখছন দুইটা খুন খাওয়া যাইজ আছে, যে কোনো জন্তুর একটা হইল খলিজা আর একটা হইয়া থাকছে গিয়া তিলি। খলিজার তিলি দুইটার খুন সব মুরাদ লইছন, এগুন তো খুনর লাগান লাল নানি, ও দুই খুন খাওয়া যায়, এই দুই খুন খাওয়া যায়। আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, বিশেষ করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল আঙ্গুল কাটি গেছে রক্ত খাইতা না। কোন সময় আঙ্গুল কাটিলে দন্নি ধরন নাই, দন্নি দন্নি আমার এক উস্তাদ শিখিয়ে দিছিলাম, আঙ্গুল কাটিছে রক্ত তো বন্ধই ভাল লাগে, দন্নি হয়নিটা কোন ভাষা জানি আমরা তো বাংলাও আরে হয়তো এটা অন্য শাস্ত্রে, তবে রক্ত বাইরে গেলে খাটি গেলে ওটা রক্ত বন্ধ করার লাগি দোয়া হইল গিয়া এগারো বার এক দমে পড়িতা, ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন পড়িয়া যদি আপনি ফু দেন রক্তটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাইব। যার জন্য এমনি খুন খাওয়া যাইজ নাই, দুইটা খুন খাওয়া আপনার আমার জন্য যাইজ। ওয়ালাহমাল খিনজির, শুকর, শুকর যেটা আছে বড় নিকৃষ্টতম জন্তু, এটা খাওয়া কিন্তু আমরা লাগি যাইজ নাই। শুকর আমরা লাগি যেটা খাওয়া যাইজ নাই, ফালাও আমরা লাগি যাইজ নাই। এটা আমরা ফালিনি পঞ্চায় বলে জি না, আমরা ফালিও না, শুকর আমরা ফালিও না, শুকর আমরা খাইও না, এটা খাওয়া কোনোদিন যাইবা না, বিলকুল খাওয়া হারাম। আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে দুইটা জন্তু আসল বড় নিকৃষ্টতম, একটা হইল কুকুর আর একটা হইয়া থাকছে গিয়া শুকর। শুকর দেখলে মানুষে বড় অবহেলা করে, ঘৃণা করে, আর কুকুর দেখলে খালি মানুষে দূর দূর শব্দ প্রকাশ করে।
কুকুর দেখলে দূর হইন না খালি। কুকুরিগু একটা নিকৃষ্টতম জন্তু, যদিও আল্লাহর পয়দাইশর মধ্যে আল্লাহ পয়দা করছেন, আল্লাহ দিছেন মখলুক, তবে এটার মানুষে অবহেলা করে, ঘৃণা করে। জখিরা মালুমাত সেই কিতাবও দেখলাম কুকুরের মধ্যে ছয়টা গুণ আছে, এর মধ্যে তিনটা গুণ বালা এবং তিনটা গুণ খারাপ। কুকুরের মধ্যে খারাপ তিনটা গুণ আছে, তিনটার কি একটা কিবা তো দুইটা কিবা তো তিনটা কোনো মানুষের কাছে যদি আসি যায়, এই মানুষ কুকুরের মতো একবারে নিকৃষ্ট হয়ে যায়। বলে কিতা খারাপ তিনটা গুণ? এক নম্বর হইল কুকুরের মুখের বাসাটা বড় খারাপ। কুকুরে খালি গালি গালাজ করে, কুকুরে সব সময় মানুষকে খালি গালি আয়, আরেক কুকুর দেখলে গালি গালাজ করে, কোনো সময় রাইতো দেখবা ওরি গালি গালাজ করে, অন্য কোনো জন্তু দেখলে গালি গালাজ করে। কুকুরের ভাষা আমরা বুঝি না। যদি কোনো মানুষে যদি কুকুরের ভাষা বুঝতো তাহলে কুকুর মানুষে ফালিল না অনেক। কুকুর তার মুখের ভাষাটা খারাপ, খুব অশ্লীল ভাষা কুকুরের। এর জন্য বিশেষ করিয়া কুকুরের মতো যদি কোনো মানুষের মুখের ভাষা যদি হয়ে যায় তাহলে মানুষটা একবারে বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। মানুষে বড় ঘৃণা করেন, দুর্নাম করেন। এ যার জন্য মুখের ভাষাটা আপনার আমার শুদ্ধ হইতো, সুন্দর হইতো। আমরার মুখের ভাষাটা ওলা বানাইতাম, দেখুন জানি কোনো মহাজনের মুখের ভাষা ঠিক থাকলে দোকান বিকি বাড়ি যায়, বাড়ে না। কোনো গ্রামের মানুষের মুখের ভাষা যদি বালা থাকে, মানুষে কইবা মানুষটা বড় বালা, হক নমুনা সাহায্য করবা, প্রশংসা করবা। যার কারণে এক বিশেষ করে।